পূজায় বেরিয়ে দূর্ঘ*টনার শিকার তিনটি গাড়ি ও একটি বাইক, গুরুতর আহত বেশ কয়েকজন। ঘটনা বিশালগড় থানাধীন রাস্তার মাথা এলাকার শুক্রবার গভীর রাতে। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে। ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ। আহতদের নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। সেখান থেকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসকরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হয়েছে, আমি এদিক থেকে যাইতেছি, আমার সাইডে আমি আছিলাম, ওই দিক থেকে এই গাড়িটা, ভ্যান গাড়িটা আইসা আমার বাড়ি দিছে। আমি দেখার পরে একটু সাবাই নিছি, পরে আমার গোসায় তারপরে এখানে মারছে। আর দুইটা গাড়ি, বাইকের গাড়িতে। আমার গাড়ি আছিল ওরা, এইটা ছিল ভ্যান। আহত কইতাম পারি না, এখানে আসিল বাইকের মধ্যে আসিল, আহত হয়েছে অনেকে। আমার গাড়ির মধ্যে কিছু হয়েছে না, পুরা দরজাটা লই হয়েছে, আমার প্যাসেঞ্জার মেসেঞ্জার কিছু হয়েছে না। আমি আগরতলা থেকে সোনামুড়ার দিকে গেছিলাম, ওইটা আইছিল সোনামুড়ার দিকে, আগরতলার দিকে। দেখা হচ্ছে কি কয় কমলা সাগর গেটের একটু এদিকে। হ্যাঁ হ্যাঁ, এদিকে রাস্তার মাথা। ভাঙচুর আমরা বলতে পারি না, আমরা কার গাড়ি ভাঙচুর করছে। আমার গাড়ি তো লাগাই দিছে, পরে আমি গাড়ি সাইড করছি, সাইড করে আইছি, পরে ফায়ার সার্ভিস আইছে, পুলিশ আইছে, তারপরে ইনকোয়ারি করতে।